হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা Class five আমাদের পরিবেশ বইয়ের পৃষ্ঠা নম্বর তেষট্টি জমির ডাল বা ভূমির ঢালটা পড়ব। বৃষ্টি থামার পর অন্তরা বেরোলো, স্কুলে যাবে। পথে রফিকুলের সঙ্গে দেখা। হাঁটতে হাঁটতে ওরা কালভার্টের কাছে পৌঁছে গেল। কালভার্টের উপর দুজন লোক বসে আছে। তলার পাইপ দিয়ে জল যাচ্ছে উত্তর থেকে দক্ষিণের মাঠে। অর্থাৎ তারা যখন জলটা দেখলো পাইপ দিয়ে যাচ্ছে, তখন তারা দেখতে পারলো যে পাইপের জলটা উত্তর দিক থেকে দক্ষিণ দিকের মাঠে যাচ্ছে। সেটা দেখিয়ে রফিকুল বলল, দেখ দক্ষিণের মাঠটা উত্তরের মাঠটার চেয়ে নিচু। অর্থাৎ কি, দক্ষিণের যে মাঠটা সেটা নিচু আর উত্তরের মাঠটা কি উঁচু। উত্তরের সব জলই যাচ্ছে দক্ষিণে। যে দিকটা উঁচু হয় আর যে দিকটা নিচু হয়, সবসময় মনে রাখবে জল উঁচু থেকে নিচুর দিকে যায়। তাহলে উত্তরের দিকটা উঁচু ছিল আর দক্ষিণের দিকটা নিচু ছিল, তার জন্য জল উত্তর থেকে দক্ষিণের দিকে যাচ্ছিল। তার মানে জমির ঢাল উত্তর থেকে দক্ষিণে। অন্তরার বেশ মজাই লাগলো। স্কুলে গিয়ে সে এসব বলল। স্যার বললেন, সবাই নিজেরা দেখবে, এখানকার জমির ঢাল বা ভূমির ঢাল বুঝতে পারবে। পশ্চিমবঙ্গের নদী মানচিত্রটা দেখছিল আকাশ। সে বলল, নদীগুলো উত্তর থেকে দক্ষিণে আসছে। এই কথাটা আমরা মনে রাখবো এবং একটু পরে আমরা ম্যাপে দেখব যে নদীগুলো কীভাবে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আসছে। তাহলে উত্তর থেকে দক্ষিণে ঢাল হয়। তাহলে নদী যদি উত্তর থেকে দক্ষিণের দিকে আসে, তাহলে তোমরা জানবে সবসময় উত্তর দিকটা উঁচু আর দক্ষিণ দিকটা নিচু। পশ্চিমবঙ্গের মানচিত্রে তোমরা দেখতে পারবে যে উত্তর দিকে বেশিরভাগই উঁচু পার্বত্য অঞ্চল রয়েছে আর দক্ষিণে যেহেতু সমতল, প্রায় অনেকটাই সমতল, তাই উত্তরের পার্বত্য অঞ্চল থেকে দক্ষিণের দিকে সবসময় উঁচু জায়গা থেকে নিচু জায়গায় জল আসে। নদীর ক্ষেত্রেও তাই। এ তো বোঝাই যাচ্ছে। অশেষ বলল, দামোদর পশ্চিম থেকে পূর্বে এসেছে। দামোদর একটি নদীর নাম, সেটা যখন আমরা মানচিত্রে দেখব তখন সেটা দেখব পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আসছে, তারপর দক্ষিণে গিয়ে গঙ্গায় মিশেছে, তাই না স্যার? তবে যেখানে দামোদর মিশেছে সেখানে ওই নদীর নাম হুগলি, হুগলি নদী। দামোদর নদী যেখানে মেশে সেইটার নাম হচ্ছে হুগলি নদী। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে দামোদর কোন নদীতে মিশেছে অথবা হুগলি নদীর সাথে কোন নদী এসে মিশেছে। এর আরেক নাম ভাগীরথী হুগলি। তাহলে কি এর আরেকটা নাম কি? এর আরেকটা নাম হচ্ছে ভাগীরথী হুগলি নদী। অনেকে একে কি বলে ডাকে? গঙ্গা নদী বলে ডাকে। অনেকে অবশ্যই একে গঙ্গা বলেন। অন্তরা নদী মানচিত্রটা দেখছিল। সে বলল, নদীগুলো উত্তর থেকে দক্ষিণে বা পশ্চিম থেকে পূর্বে গেছে। তাহলে আমাদের যে নদীগুলো, সেই নদীগুলো কোন দিকে থাকে? সেই নদীগুলো সবসময় দেখা যায় পশ্চিমবঙ্গের যে তারা উত্তর থেকে দক্ষিণে অথবা পশ্চিম থেকে পূর্বে যায়। তাহলে ভূমির ঢাল আমরা কি বলতে পারি? যে উত্তর থেকে দক্ষিণে আর পশ্চিম থেকে পূর্বে। বন্ধুরা, এখান থেকে আসা যে সমস্ত কোশ্চেনগুলো সেগুলো আমি এখানেই লিখে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারে পারো। এবং এসো আমরা দেখি মানচিত্রে কি দেখা যাচ্ছে।
এটা আমাদের পশ্চিমবঙ্গের নদী মানচিত্র, ঠিক আছে, নদীর মানচিত্র, ম্যাপ যেটাকে বলে। যে কোনো মানচিত্রে সবসময় তোমার ডান দিকটা পূর্ব দিক, তার জন্য দেখো এখানে পূর্ব লেখা, ঠিক তার উল্টো দিকটা হয় পশ্চিম দিক, অর্থাৎ ডান দিকটা পূর্ব হলে এটা পশ্চিম দিক, মাথাটা উত্তর দিক আর নিচটা দক্ষিণ দিক। এবার তোমাদের বইতে যেটা বলা হয়েছে যে এখানে দেখো তিস্তা নদী, জলঢাকা, তোরসা, এরা সবাই উত্তর দিক থেকে দক্ষিণ দিকে নেমে আসছে। এবার আমরা দামোদর নদীটা দেখব। দামোদর নদীটা পশ্চিম দিক থেকে, দেখো এই দিকটা পশ্চিম দিক আর এদিকটা পূর্ব দিক, পশ্চিম থেকে পূর্ব দিকে এসেছে, পশ্চিম থেকে পূর্ব দিকে এসছে এই যে এখানে, ঠিক আছে। এবার সে এসে মিশেছে এই দেখো এখানে হুগলি নদীর সাথে, যেই হুগলি নদীর আর একটা নাম হলো ভাগীরথী হুগলি অথবা একে গঙ্গা বলে, এবং শেষে গিয়ে এরা কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে। তো বন্ধুরা, এখান থেকে আসা প্রশ্নগুলো তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পারবে এখন, এবং যে পয়েন্টগুলোকে আমি ব্র্যাকেট করে দাগিয়ে দিয়েছি অথবা আন্ডারলাইন করেছি সেখান থেকে উত্তর খুঁজে পেয়ে যাবে।